আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। শীতের পিঠাপুলির এই আয়োজনে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ফুলঝুরি পিঠা বা জামাই পিঠা। অনেকে অনেক নামে বলে এটাকে, অনেকে সাচের পিঠাও বলে। বিয়ে কিংবা অনুষ্ঠান বাড়িতে এই পিঠার প্রচলন অনেক দিন থেকে চলে আসছে। আর আমি যে পিঠাগুলো বানিয়েছি সেগুলো দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, হাত দেওয়ার সাথে সাথে একদম ক্রিস্পিনেসটা বোঝা যাচ্ছে। তো আজকে আপনাদের দুই রকমের পিঠার রেসিপি তৈরি করে দেখাবো। একটা হচ্ছে ফুলঝুরি পিঠা আর আরেকটা হচ্ছে তেলে তৈরি মজাদার পোয়া পিঠা। তো আজকে এই দু রকমের পিঠার রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। এর আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই এই দুই রকমের পিঠা তৈরিতে। প্রথমে আমি ফুলঝুরি বা সাচের পিঠাগুলো তৈরি করব, সেজন্য একটা বোলে দুইটা ডিম নিয়ে আমি খুব ভালো করে ডিমগুলোকে ফেটিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ মতো চিনি। চিনিটাকে আমি একসাথে দিব না, অল্প অল্প করে মিক্স করব ডিমের সাথে। তো এখানে আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে চিনিটাকে ডিম দুইটার সাথে মিশিয়ে নিচ্ছি অল্প অল্প করে। এই যে দেখুন, আমি অল্প অল্প করে চিনিগুলোকে মিক্স করছি এবং ডিমের একটা স্মুথ ফোম তৈরি করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর বেকিং সোডা। বেকিং সোডাটা বেকিং পাউডার থেকে একটু কম পরিমাণে নিয়ে বেকিং সোডা নিয়েছি 1 টেবিল চামচের 4 ভাগের 1 ভাগ, এর একটু বেশি পরিমাণে বেকিং পাউডারটা নিয়েছি। এবারে আমি চালের গুঁড়া ইউজ করব। এখানে আমি মোট 4 কাপ চালের গুঁড়া ইউজ করেছি। চালের গুঁড়াগুলোকে আমি একসাথে ইউজ না করে বারে বারে ইউজ করেছি। প্রথমে 1 কাপ দিয়ে এর মধ্যে হালকা কুসুম গরম লিকুইড তরল দুধ দিয়ে এগুলোকে মিক্স করে নিচ্ছি। আপনারা তরল দুধের পরিবর্তে পানি ইউজ করতে পারেন। এবারে আরেক কাপ দিয়েছি, দিয়ে আবারও হালকা লিকুইড তরল দুধের সাথে খুব ভালোভাবে মিক্স করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এভাবে আমি পর্যায়ক্রমে 4 কাপ চালের গুঁড়া ইউজ করেছি। 4 কাপ চালের গুঁড়ার সাথে আমি 2 কাপ ময়দা ইউজ করেছি। এই যে দেখুন, আমি এবারে ময়দাগুলো ইউজ করছি। ময়দাগুলোকে আমি এবার চালের গুঁড়ার সাথে মিক্স করে সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। প্রসেসটা একটু সময় নিয়ে করবেন যাতে ব্যাটারের মধ্যে কোনো রকমের লাম্পস থেকে না যায়।
এই যে দেখুন, আমার ব্যাটার তৈরি অলমোস্ট কমপ্লিট। এবার সামান্য একটু চিনি অ্যাড করব, যেহেতু চিনি একটু পরিমাণে কম হয়েছিল। আবারও হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ময়দার একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমার ব্যাটার তৈরিটা কমপ্লিট। এই যে দেখুন, একটা চামচের সাহায্যে দেখাচ্ছি। ব্যাটারটা যদি চামচের গায়ে এরকম কোট করে থাকে তাহলে বুঝবেন যে ব্যাটার তৈরি একদম পারফেক্ট হয়েছে। এবারে আমি দু রকমের ছাঁচ এখানে ইউজ করব। ছাঁচগুলো প্রথমে তেলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে অনেকক্ষণ, I mean খুব গরম করে নিতে হবে তেলের মধ্যে ডুবিয়ে। এরপর ছাঁচটাকে ব্যাটারে ডুবিয়ে গরম তেলে এভাবে ছেড়ে দিয়ে কিছুক্ষণ 4 থেকে 5 সেকেন্ড তেলের মধ্যে ধরে রাখলে এটা ছাঁচ থেকে আলাদা হয়ে যাবে। এই যে দেখুন,
পিঠাটা ছাঁচ থেকে আলাদা হয়ে গেছে খুব সুন্দর করে।
এবার কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে নিলে, খুব বেশি কড়া করতে যাবেন না, তা না হলে তেল থেকে উঠানোর পরে পিঠাগুলো আরো কালার ডার্ক হয়ে যাবে। সেজন্য এই যে দেখুন, এই অবস্থায় তেল থেকে উঠিয়ে নেবেন পিঠাগুলোকে। আমি আরো একটি পিঠা আপনাদের বোঝার সুবিধার্থে দেখাচ্ছি। এই যে ব্যাটারের মধ্যে ছাঁচটা দিয়ে রেখেছি। প্রতিবার ইউজ করার পূর্বে ছাঁচটাকে তেলের মধ্যে, গরম তেলের মধ্যে ডুবিয়ে রাখবেন, না হলে ছাঁচ থেকে পিঠাটা সহজে ছাড়াতে চাইবে না। এই যে দেখুন, আমি আরো একটি পিঠা তৈরি করে নিচ্ছি। কালারটা এই অবস্থায় উঠিয়ে নিলে ভালো, বেশি ডার্ক হলে তখন তেল থেকে উঠানোর পর আরো অনেক বেশি ডার্ক হয়ে যায়। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এগুলো আমি একটা বিয়ে বাড়ির জন্য প্রিপেয়ার করেছি। আমি একটা পিঠাকে হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। এই যে দেখুন, চালের গুঁড়া অথবা ময়দা অথবা চালের গুঁড়া ময়দা ইউজ করেও আপনারা পিঠাগুলো তৈরি করতে পারেন। এবারে সেম পিঠার ব্যাটার দিয়ে আমি তৈরি করে দেখাবো পোয়া পিঠা। আমি এখানে একটা ছোট স্টিলের কাপ নিয়েছি আর একটা স্টিলের চামচ নিয়েছি। চামচটাকে তেলের মধ্যে ডুবিয়ে রেখেছি। এবার উপর থেকে আমি পিঠার ব্যাটারটা দিয়ে তারপরে ওয়েট করছি কয়েক সেকেন্ডের জন্য। এই যে দেখুন, পিঠাটা আস্তে আস্তে ফুলতে শুরু করেছে তেলের মধ্যে। আমি পোয়া পিঠাটা দুইভাবে তৈরি করে দেখাবো। প্রথমে আমি এভাবে তৈরি করে দেখাচ্ছি।
পরবর্তীতে আমি আরেকভাবে তৈরি করে দেখাবো। এই যে দেখুন আমার পিঠাটা চামচ থেকে আলাদা হয়ে গেছে, কতটা ফুলকো হয়েছে মাশাআল্লাহ। আমার পিঠাটা হয়ে গিয়েছে অলমোস্ট। এবার আমি কিছুক্ষণ তেলের মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে গেলে পিঠাটাকে উঠিয়ে নিব। এই যে দেখুন আমি পিঠাটা উঠিয়ে নিচ্ছি একটা টিস্যু পেপারে। এবারে স্টিলের একটা আমি ঢাকনা ইউজ করেছি ছোট, যাতে একই রকম একই সাইজে পিঠা তৈরি করতে পারি। আর ওই ঢাকনাটাকে আমি তেলের মধ্যে ডুবিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। তারপর ওখানে পিঠার ব্যাটার দিয়েছি এবং কয়েক সেকেন্ড পর পিঠাটা তৈরি হয়ে গেছে এবং ঢাকনা থেকে আলাদা হয়ে গিয়েছে। কালারটা চেঞ্জ হয়ে গেলে তেলের মধ্যে যখন কিছুক্ষণ নাড়ানোর পর কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন আমি পিঠাটা উঠিয়ে নিব। দেখুন কতটা ফুলকো হয়েছে পিঠাগুলো। আমি সেম ব্যাটারে ফুলঝুরি এবং এই যে পোয়া পিঠা দুইটাই বানিয়ে নিয়েছি। আমি আরও একটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এই যে দেখুন আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।